ইরান ইসরায়েলের সংঘাত, মধ্যপ্রাচ্যের স্বস্তির নিঃশ্বাস। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক দুই প্রতিনিধির সাম্প্রতিক ভয়াবহ বিরোধিতার অবসান আপাতত হয়েছে বলে মনে হচ্ছে। ইসরায়েল যদি অনানুষ্ঠানিকভাবে জানায়নি শুক্রবার ভোরে ইরানের যে হামলা হয়েছে সেটি তারাই চালিয়েছে, তথাপি হামলার হওয়ার কথা অস্বীকার ও প্রত্যাখ্যান করেছে ইরানের সামরিক বাহিনী ও রাজনৈতিক নেতারা। তাদের কেউ কেউ কোনো ক্ষয়ক্ষতি ঘটেনি বলে ইসরায়েলকে ঠাট্টাও করছেন। শনিবার বিবিসির প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। এতে বলা হয়, এদিন ধরেই এদিন কী ধরনের অস্ত্র দিয়ে হামলা হয়েছিল, কতটা ক্ষতি হয়েছে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। মার্কিন কর্মকর্তারা বলছেন, ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ইরানের কর্মকর্তাদের দাবি, কেন্দ্র ইস্পাহানা প্রদেশ ও তাবরিজের উত্তরাংশ অল্প বিস্ফোরকবাহী ড্রোন দিয়ে হামলা হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমকে বলেন, ছোট চালকবিহীন বিমানের হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এবার ইসরায়েলের ড্রোনের লক্ষ্য ছিল ইস্পাহান প্রদেশ, যা ইসলামিক নানা ঐতিহ্যের জন্য বিখ্যাত। প্রদেশটি আরও কয়েকটি কারণে বিখ্যাত। সেখানে ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনা, ইস্পাহান নিউক্লিয়ার টেকনোলজি সেন্টার ও একটি প্রধান বিমান ঘাঁটি রয়েছে। এই বিমান ঘাঁটি থেকে চোদ্দই এপ্রিল ইসরায়েলে হামলা হয়েছিল। ইরানের শিল্প কারখানা সমৃদ্ধ এলাকাও এটি। এছাড়াও এখানে রয়েছে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনের তৈরি কারখানাও। এ কারণে ছোট্ট পরিসরে একটি হামলার মাধ্যমে ইরানকে একটি শক্তিশালী সতর্কবার্তা দিয়েছেন ইসরায়েল। বার্তা হলো, গুরুত্বপূর্ণ স্থানটিতে ইসরায়েল হামলা চালাতে সক্ষম। মার্কিন কর্মকর্তারা বলেছেন, ইসরায়েল ইরানের বিমানের প্রতিরক্ষার রাডার সিস্টেমকে টার্গেট পরিণত করেছিল, যা নাতানজকে সুরক্ষা দিয়ে থাকে। এটার সফলতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। হামলার বিষয়ে অনানুষ্ঠানিকভাবে ইসরায়েলের চুপ থাকা ইরানের কর্মকর্তাদের রাজনীতি করার সুযোগ এনে দিয়েছে। তেহরান বলছে, তারা নতুন কিছু করবে না, তবে চিরশত্রু যদি ফের হামলা চালায় তাহলে তারা শক্তিশালী হামলার মাধ্যমে জবাব দেবে। তবে সাম্প্রতিক এসব ঘটনা প্রবাহ নিয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে তেমন একটা বক্তব্য দিতে দেখা যায় না। গত শুক্রবার তিনি ইরানের বিভিন্ন স্থানে বক্তব্য রাখলেও তাকে এই ইস্যু নিয়ে চুপ থাকতে দেখা গেছে। দীর্ঘ সময় ধরে কৌশলগত ধৈর্য ধারণের জন্য ইরানের প্রশংসা করা হয়েছিল। তাদের নীতি ছিল যে কোনো উস্কানি উপেক্ষা করে সরাসরি বা পাল্টা হামলা থেকে বিরত থেকে দীর্ঘ লড়াইয়ে টিকে থাকা। বর্তমানে তারা কৌশলগত ভয় দেখানোর পথ বেছে নিয়েছে। নতুন এ নীতি পয়লা এপ্রিল দামেস্কে ইরান কূটনৈতিক স্থাপনায় ইসরায়েলের চলমান হামলার পরিপ্রেক্ষিতে নিয়েছে তেহরান। ওই হামলায় ইরানের রেভলিউশনারি গার্ডের শীর্ষ সাত কর্মকর্তা নিহত হন। এছাড়াও গাজায় ছয় মাস ধরে চালানো ইসরায়েলের ধ্বংসাবশেষ নিয়েও ইরানের ধর্মীয় নেতারা চাপের মুখে ছিলেন। সিরিয়া, লেবানন, ইসরায়েলে যে কেবল ইরানের সম্পদ, অস্ত্র ভবন, ঘাঁটি ও সরবরাহকে লক্ষ্যে পরিণত করেছে এমনটা নয়, তারা টার্গেট করে ইরানের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের হত্যাও করেছে। কয়েক দশক ধরে চলছিল এ ছায়াযুদ্ধ, যা এখন রূপ পাল্টে সরাসরি লড়াইয়ে পরিণত হয়েছে। সাম্প্রতিক হামলা পাল্টা হামলা একটি বিষয়কে পরিষ্কার করে, ভূখণ্ডের হামলা হলেও তা পাল্টা হামলা পরিণতির দিকে এগোবে। কেউ যদি এটা করে তাহলে তাকে অবশ্যই মূল্য দিতে হবে। বর্তমান মধ্যপ্রাচ্য জুড়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন লোকজন, দূর করেছে সব রাজধানী শহরের এমন চিত্র। মিত্র দেশগুলো উদ্বেগপূর্ণ আবেদন পরিপ্রেক্ষিতে ইসরায়েলের আপাতত নিবৃত্তি থেকেছে। সবাই চান সর্বত্রব্যাপী যুদ্ধ যেন ছড়িয়ে না পড়ে। তবে সবাই জানেন তাদের আবেদন নিবেদন খুব বেশি দিন স্থায়ী নাও হতে পারে, কারণ পুরো অঞ্চলে আগুন জ্বলছে।